নির্বাচনী আচরণ বিধি, কোড অফ কন্ডাক্ট থোড়াই কেয়ার। ঈদের আগে ভোটের বাজারে জমজমাট বস্ত্র বিতরণী অনুষ্ঠান, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, কার ছবি নেই জানিয়ে শুরু বিতর্ক। তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ব্যানারে কয়েকশো মানুষকে বস্ত্র বিলিয়ে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগ উঠল ভাঙড় ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি রাকেশ রায়চৌধুরী সহ শ্রমিক সংগঠনের জেলা সভাপতি শক্তিপদ মণ্ডলের বিরুদ্ধে।
ওরা কাপড় বিলি করছে, মানুষকে মনে করছে যে বস্ত্র বিতরণ করে আমরা ভোট নেব। তো এটা নির্বাচন বিধি ভঙ্গ বলে আমি মনে করি। এভাবে বস্ত্র বিতরণ করা যায় না, কোনো কিছু দিয়ে প্রলোভন দেখানো এটা অন্যায়।
ভোট এসেছে আর ভাঙড়ের হাঙররা নেমে পড়েছে। অবশ্যই নির্বাচনী বিধিভঙ্গ। আমরা নির্দিষ্ট আকারে ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব।
তমাল সরকারের রিপোর্ট, calcutta news.